দেখিবি, কাল খবর দেখব।
নন্দীগ্রামের রাজনৈতিক উত্তাপ একেবারে চরমে পৌঁছেছে। বুথ সভাপতির খড়ের গাদা এবং পান বরজে আগুন লাগানোর অভিযোগ উঠল। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির। নন্দীগ্রামে বিজেপির বুথ সভাপতির খড়ের গাদা এবং পান বরজে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। পুড়ে ছাই হয়ে গিয়েছে বুথ সভাপতির দুটি প্রপার্টি। রাজনৈতিক প্রতিহিংসার কারণে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। বিজেপির অভিযোগ, সকালে নন্দীগ্রামের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার ভেকুটিয়া গ্রামের 29 নম্বর বুথের বুথ সভাপতি তপন মাইতির খড়ের গাদা সহ তার পানের বরজে আগুন লাগিয়ে দেওয়া হয়। আগুনের খবর পেয়ে তড়িঘড়ি সেখানে ছুটে যান স্থানীয়রা। আগুন নেভানোর আগেই পুড়ে ছাই হয়ে যায় বুথ সভাপতির দুটো প্রপার্টি। স্থানীয় বিজেপি নেতৃত্ব দাবি করেছেন যে রাজনৈতিক প্রতিহিংসার কারণেই ওই বুথ সভাপতি দুটো প্রপার্টি পুড়িয়ে দিয়েছেন তৃণমূলের লোকজন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, পারিবারিক অশান্তির জেরে প্রতিবেশীর সঙ্গে ঝামেলায় এই ঘটনার সম্মুখীন হতে হয়েছে বিজেপির ওই বুথ সভাপতিকে। প্রতিবেশীর ঝামেলাকে বিজেপি রাজনীতির রং লাগানোর চেষ্টা করেছে। ভেকুটিয়া অঞ্চলের বিজেপি ক্ষমতায়, তৃণমূল কংগ্রেস প্রতিনিয়ত বিজেপির আক্রমণের শিকার হচ্ছে। আর সেই জায়গায় জোর করে আগুনের দায় তৃণমূলের মাথায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগসাজশ নেই, কি বলছেন বিজেপি নেতা ধনঞ্জয় ঘোড়া, শুনবো।
গতকাল রাত্রে ভেকুটিয়া অঞ্চলের পূর্ব ভেকুটিয়া গ্রাম 29 নম্বর বুথ, এই জঘন্য সন্ত্রাসকারী তৃণমূল দল গত লোকসভায় এই বুথে উদয় দুবেকে এইভাবে সন্ত্রাস সৃষ্টি করে, মানসিক চাপ সৃষ্টি করে, অত্যাচার করে তাকে মেরে ফেলেছিল। ঠিক এই 2024-এর লোকসভায় ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি তপন মাইতির উপর সেইভাবে অত্যাচার চালাচ্ছে এই দুষ্কৃতীর দল, তৃণমূল দল। পিসি ভাইপোর রাজনীতিতে এইভাবে জঘন্যতম কাজগুলো করে চলেছে। গতকাল রাত্রে তপন মাইতি ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি তার পান বরজে আগুন লাগিয়ে দেয়। ভেকুটিয়া অঞ্চলের কয়েকজন তৃণমূল দুষ্কৃতী এইভাবে তালিবানি শাসন চালাচ্ছে। পিসি ভাইপোর যেমন সন্দেশখালীর শাহজাহান, সেখানে যেমন মা বোনেদের উপর অত্যাচার চালাতো, এখানে ভেকুটিয়া অঞ্চলের কয়েকজন পিসি ভাইপোর শাহজাহান তৈরি হয়েছে। ভারতীয় জনতা পার্টির আমরা নেতৃত্ব হিসাবে বলছি, প্রত্যেকটা কর্মী সমর্থক, ভোটার, নাগরিক আপনারা তৈরি থাকুন। 2024 সালের লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে সবাই ভোট দিতে পারবে, আর এই শাহজাহানদের উপযুক্ত ব্যবস্থা করবে, তার জন্য ভারতীয় জনতা পার্টি তৈরি আছে। 2024-এর লোকসভার ফলাফলের পরে এই শাহজাহানরা আপনারা কোথায় যাবেন, আপনারা রাস্তা খুঁজে নিন। ভারতীয় জনতা পার্টি সেই পথ আপনাদের তৈরি করে দেবে।
এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়েছে। তৃণমূল নেতা জয়ন্তী মণ্ডল কি বলছেন শোনাবো আপনাদের।
Nandigram ১ নম্বর ব্লকে 10টি অঞ্চল রয়েছে, তার মধ্যে ভেকুটিয়া ১ নম্বর অঞ্চল, যেখানে ২৫ জন মেম্বারের মধ্যে ৮ জন তৃণমূল কংগ্রেসের, বাকি ১৭ জন বিজেপি। তো সেখানে বিজেপি ওই অঞ্চল বিজেপি দখল করেছে। প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর ঝামেলা, প্রতিবেশীর জায়গা নিয়ে এই ঘটনা, বিজেপি সেখানে রাজনীতির রং লাগানোর চেষ্টা করছে। গত এক মাস ধরে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওপর একাধিকবার আক্রমণ করেছে। সেখানে ছোট বাচ্চাও জানে যে ওই অঞ্চলে বিজেপির সন্ত্রাস কিভাবে চলছে। নিজেরা দোষ করবে, নিজেরাই দোষ করে তৃণমূল কংগ্রেসের উপর আঙুল তুলবে। তৃণমূল কংগ্রেস এইরকম রাজনীতি করে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত। অতএব এই ঘটনার তীব্র নিন্দা জানাই।
প্রসঙ্গত, ভোট যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তাপ বাড়ছে রাজ্যে। প্রার্থীরা জোর কদমে নেমে পড়েছেন প্রচারে। শীর্ষ নেতৃত্ব প্রার্থীদের সমর্থনে প্রচারে গিয়ে কর্মী সমর্থকদের চাঙ্গা করতে যে সমস্ত বক্তৃতা দিচ্ছেন তাতে উত্তেজিত হয়ে পড়ছেন নিচুতলার কর্মীরা। আর তা থেকে এই ধরনের ঘটনা ঘটেছে রাজ্যের বিভিন্ন জায়গায়, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। যদিও ভোট ঘোষণার পরেই ভোটকে কেন্দ্র করে হিংসা রোখার বার্তায় দিয়েছিলেন দেশের মুখ্য নির্বাচনী আধিকারিক রাজীব কুমার।
প্রসঙ্গত, ইতিমধ্যেই রাজ্যে পৌঁছে গিয়েছে 177 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বিভিন্ন জায়গায় রুটমার্চও শুরু করেছেন তারা। কোথাও কোনো ঘটনা ঘটলে স্থানীয় থানায় পুলিশের সঙ্গে যেতে দেখা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। সূত্রের খবর, 15ই এপ্রিলের আগেই রাজ্যে আসতে চলেছে আরও 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। অর্থাৎ প্রথম দফার 19শে এপ্রিল ভোটের আগে মোট 277 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। এই নিয়ে আমাদের কালিগের কি রিপোর্ট দেখাবো আপনাদের।
2024-এর লোকসভা ভোট যতই সামনের দিকে এগাচ্ছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার nandigram। আমরা প্রত্যেকেই দেখেছি পূর্বের যে কয়েকটা ভোট, অর্থাৎ বিধানসভা থেকে পঞ্চায়েত, প্রতিটা ভোটেই কিন্তু nandigram রাজনৈতিক ক্ষেত্রে একটা হটস্পট ছিল এবং 2024-এর লোকসভা ভোটে nandigram যে রাজনৈতিক হটস্পটের আবারও সেই জায়গা ফিরে নিল, সেটা কিন্তু কার্যত স্পষ্ট। কারণ গতকালকেই আমরা দেখেছি নন্দীগ্রামের ভেকুটিয়া 29 নম্বর বুথের যে বিজেপি বুথ সভাপতি, তার খড়ের গাদা সহ তার যে পানের বরজ সেখানে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সেখানকার স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা যেটা অভিযোগ করছেন যে তৃণমূল রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণের জন্যই কিন্তু এই বিজেপির বুথ সভাপতির যে খড়ের গাদা এবং পানের বরজ সেখানে কিন্তু আগুন লাগিয়ে দেয়। এই আগুন ধরানো নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে নন্দীগ্রামের ভেকুটিয়া জুড়ে। সেখানকার যারা তৃণমূল নেতৃত্ব রয়েছে স্থানীয়, তাদের দাবি যে এটা এই ঘটনার সাথে আমাদের কোনো যোগ নেই, এই ঘটনা বিজেপির গোষ্ঠী দ্বন্দ্বের ফলাফল। তবে যবে থেকে গ্রাম পঞ্চায়েত ভোট হয়েছে বা গ্রাম পঞ্চায়েতে যেহেতু নন্দীগ্রামের ভেকুটিয়া অঞ্চল সেটা বিজেপির দায়িত্বে রয়েছে, সেখানে তৃণমূলের ক্ষমতা ক্রমশ হ্রাস হয়েছে এমনটাই কিন্তু দাবি করছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। তবে বিজেপির যে অভিযোগ যে তাদের খড়ের গাদা সহ পানের বরজ পুড়িয়ে দেওয়ার, এটা কিন্তু স্পষ্টতই তারা তৃণমূলের যারা স্থানীয় কর্মকর্তা বা স্থানীয় যারা সাপোর্টার্স রয়েছে তাদের দিকে কিন্তু সব মিলিয়ে 2024-এর লোকসভা ভোট এবং সেই
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।